Hello everyone, welcome back to my channel Hensel Kahini. আজকের রেসিপি গ্রাম বাংলার একদম হারিয়ে যাওয়া একটা রেসিপি, সেটা হচ্ছে চিতল মাছের মুইঠ্যা। তো চিতল মাছের মুইঠ্যা জেনারেলি কম বেশি সবাই খেয়েছো এবং পছন্দ করো, কিন্তু এখনকার এই কর্মব্যস্ত জীবনে না এই চিতল মাছের মুইঠ্যা যে টাইমিং লাগে, সেই টাইমিং এবং প্রসেসিংয়ে যতটা টাইম লাগে সেই টাইমটা মানুষের মধ্যে নেই। তো স্বভাবতই বাড়িতে খুব কমই করা হয়, কিন্তু বাড়িতে করলে টেস্ট এবং এর গুণ ভীষণ ভালো হয়। তো আজকে আমি তোমাদের সাথে চিতল মাছের মুইঠ্যা রেসিপিটা শেয়ার করবো এবং অবশ্যই মাছ কিভাবে কোড়াবে এবং A to Z আমি তোমাদের সাথে শেয়ার করবো। তার জন্য অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে ফুল দেখো। প্রথমে এই দেখো এরকম একটা মেশিন যেটা আছে যে শশাটাকে পিল করা, সেই মেশিন দিয়ে আঁচড়ালেই এই মাছগুলো পুরো উঠে যাবে। তার জন্য অবশ্যই এই মাছের যে পিসগুলো আছে না, সেগুলো দোকান থেকে ওই মুইঠ্যা করার মতোই কেটে আনলেই হয়ে যাবে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ মিডিয়াম সাইজের একটা আলু সেদ্ধ, আর তার মধ্যে মশলার মধ্যে দেবো হচ্ছে জিরে বাটা, আমি অল্প একটু টমেটো বাটা দিয়েছি, তো পেঁয়াজ বাটা এবং তার সাথে ছিল কাঁচা লঙ্কা এবং তার সাথে রয়েছে রসুন বাটা। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো এবং অল্প একটু কর্নফ্লাওয়ার জাস্ট বাইন্ডিংয়ের জন্য। আর অবশ্যই দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মেখে একটু ওপর থেকে তেল ছড়িয়ে বেশ কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দেবো, 15-20 মিনিট মতো রাখলেই হবে। এরপরে এটাকে মুঠো মুঠো করে জলের মধ্যে ভাপিয়ে নেব। এই যে মুঠো মুঠো করার ব্যাপারটা, এর জন্যই এর নাম হয়েছে চিতল মাছের মুইঠ্যা। তো মুঠো মুঠো করে এবার আমি অল্প একটু ভাপিয়ে নিয়েছি। আমিও তোমাদের সাজেস্ট করবো অল্প একটুই ভাপিয়ে নিতে, কারণ খুব বেশি যদি তোমরা সেদ্ধ করো তাহলে মাছের ভেতরটা পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। এতে কি হবে, যখন আমরা ঝোলে দেব ঝোলটা পুরোপুরি এর মধ্যে সোক হবে না, তাতে কি হয় যে ঝোলের যে টেস্টটা সেটা মাছের মধ্যে ঢুকবে না। ব্যাস একটু জাস্ট এপিট ওপিট করে ভাপিয়ে নিলাম। এরপরে আমি এটাকে কেটে নিয়ে সেটাকে আমি লাল লাল করে ভালো করে ভেজে নেব তেলের মধ্যে, এবং খুব কড়া করেই ভাজবো যাতে ভাজাটা ভালো হয়ে থাকে ও ভেতরে এবং বাইরে পুরোটাই। লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি এটাকে তুলে রাখবো। একটু বেশি তেল দিয়ে রান্না করতে হয়, এই কিছু কিছু রান্না আছে যাতে তেল কম দেওয়া একদমই খাটে না, তো এইটা হচ্ছে সেই টাইপেরই একটা রান্না। এরপর ভাজা হয়ে গেলে তুলে দিলে তার এই যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা এবং গোটা জিরে ফোড়ন, দিয়ে দেবো আলু। আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ, যাতে আলুটা ভাজাটা ভালো হয়। এরপরে এর মধ্যে একটা মশলা দেবো, যার মধ্যে অল্প একটু পেঁয়াজ বাটা এবং তার সাথে রয়েছে আদা বাটা, জিরা বাটা, লঙ্কা বাটা এবং টমেটো বাটা। তো ভালো করে আমি এটাকে কষিয়ে নেব এবং দিয়ে দেবো নুন এবং পরিমাণ মতো হলুদ। আর যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ অবধি আমি কষিয়ে নেব। আর এই যে তরকারি পুরো লাল রংটা, আমি কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার বা কোনো কাশ্মীরি মির্চ ব্যবহার করিনি, এটা সম্পূর্ণ টমেটো দেওয়াতে এর কালারটা হয়েছে।
তো এই হয়ে যাওয়ার পর তারপরে মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো, দিয়ে একটুখানি ফুটিয়ে নেব আলুটা সেদ্ধ হওয়া অবধি। এরপরে আমি দিয়ে দেবো যে মুইঠাগুলো ভেজে রেখেছিলাম আগের থেকে, সেটা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব এবং এর মধ্যে অবশ্যই অল্প একটু চিনি দিয়ে দেবো। আমাদের বাঙালিতে সবাই কিন্তু মুখেই বলে চিনি ছাড়া রান্না হয় না, বাট অ্যাকচুয়ালি চিনি দিলে একটু টেস্টটা ব্যালেন্স হয়। তো তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা এবং ঘি দিয়ে নামিয়ে নিলেই আমাদের রেডি গরম গরম চিতল মাছের মুইঠ্যা। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না, আর অবশ্যই আমার পাশে থেকো। এই চিতল মাছের মুইঠ্যাটা সম্পূর্ণ আমার শাশুড়ির রেসিপি, আমি বিয়ের আগে কোনো দিন করিনি, তো শাশুড়ির কাছ থেকেই শেখা। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। ভালো লাগলে like, share and subscribe and comment করতে ভুলো না। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে, ততক্ষণ অবধি অবশ্যই আমার পাশে থেকো। Thank you.